আসামি ধরে নিয়ে গিয়ে তার স্ত্রীকে ভয় দেখাতেন ক্রসফায়ার দেওয়া হবে তবে রেহাই মিলবে তার সাথে শারীরিক সম্পর্ক করলে এভাবে আসামিকে ক্রস ফায়ারের ভয় দেখিয়ে তার রোজারত স্ত্রীকে ধর্ষণ করেন আলেপ নামের এক র্যাব কর্মকর্তা এমন অভিযোগ উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক তোলপাট চলছে এ নিয়ে খোদ প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এ সম্পর্কিত একটি পোস্ট শেয়ার করেছেন মৌদুদ সুজন নামের একজন ফেসবুক ব্যবহারকারীর পোস্ট শেয়ার করেছেন তিনি সেই পোস্টে লেখা গুম হওয়া স্বামী বলছেন পবিত্র শবে কদরের দিন রোজা ভাঙিয়ে ধর্ষণ করা হয় তার স্ত্রীকে এর আগেও প্রায় তিনবার ধর্ষণ করা হয়েছে স্বামীকে ক্রস ফায়ারের ভয় দেখিয়ে শেষবার ধর্ষণের পর স্ত্রীর মানসিক অবস্থার অবনতি হয় এবং কিছুদিন পরে মৃত্যুবরণ করেন সেই পোস্টে উল্লেখ করা হয় ধর্ষক র্যাবের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা নাম আলেপ স্বামী সবকিছু হারিয়ে যখন আলেপকে বারংবার ফোন দিতে থাকে আলেপ রিপ্লাই জানান বন্দি মেয়ে বা বন্দি পুরুষদের স্ত্রীদের সাথে এমন আচরণ এখানে অলিখিতভাবে স্বীকৃত সেখানে উল্লেখ করা হয় মানুষ কতটা নিচুতে নামলে নিজের মা স্ত্রী মেয়ে থাকা সত্ত্বেও একজন বন্দির স্ত্রীকে এমনভাবে ট্রিট করে এই র্যাব কর্মকর্তা আলেপের বিচার সবার আগে হওয়া উচিত এ নিয়ে ফেসবুক পোস্ট করেছেন আল জাজিরার সাংবাদিক জুলকার নাইন সায়রো পাঁচ আগস্ট দু পরবর্তী পরিস্থিতিতে এই আলেপ বেশ বহাল দিন কাটাচ্ছিল তবিয়তি এসবি থেকে বদলি হয়ে রংপুর মেট্রোপলিটন পুলিশে পরে বিশ অক্টোবর পোস্টের পর যেন কর্তৃপক্ষের টনক নড়ে আলেপকে বরিশাল পুলিশ লাইনে সংযুক্ত করা হয় এবং পরে সেখান থেকে গ্রেফতার দেখানো হয় এই আলেপের মতো খুনি অপহরণকারী এবং জঘন্য সব কর্মকাণ্ডে লিপ্ত অনেকেই বিভিন্ন বাহিনীতে এখনো কর্মরত রয়েছে তাদের চিহ্নিত করে যথাযথ পদক্ষেপ নেওয়া জরুরি বলেও মন্তব্য করেন সায়ের আইবিটিভি ইউএসএ নিউ ইয়র্ক